বয়ারমারী এক নম্বর অঞ্চলে মহামিছিল ও লোকসভা নির্বাচনী পথসভা করলেন। সন্দেশখালি এক নম্বর ব্লক বয়ারমারী এক নম্বর অঞ্চলে মহামিছিল ও নির্বাচনী পথসভা। ইটভাটা হতে মঠবাড়ি পর্যন্ত মহামিছিলের মাধ্যম দিয়েই আসন্ন অষ্টাদশ বসিরহাট লোকসভা কেন্দ্রের সপ্তম দফা নির্বাচন, লোকসভা শেষ নির্বাচনকে সামনে রেখে বোয়ালমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বসিরহাট লোকসভা নির্বাচনে প্রচার করলেন। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে চার নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে হাজী শেখ নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান করেন নির্বাচনী পথসভা থেকে। উপস্থিত ছিলেন বয়ারমারী এক নম্বর অঞ্চল সভাপতি মতিয়ার তরফদার, প্রধান প্রতিনিধি আব্দুল অহিদ ঢালি, অঞ্চল নেতৃত্ব হাজী জামিরুল ইসলাম, অঞ্চল কনভেনার মিজানুর রহমান, উপপ্রধান মধুসূদন বারুই, যুব অঞ্চল সভাপতি মিজানুর ঢালি, অঞ্চল সভানেত্রী আনোয়ারা বেগম, ছাত্রনেতা শান্তনু জানা, শাহিন আলতাফ, মিনহাজুল ইসলাম সহ আরো অনেকেই মহিলারা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে হামিদুল গাজীর report, live news city six.
আজকে আমাদের শেষ প্রচার এই বসিরহাট লোকসভা আমাদের হাজী সাহেবের হাজী নুরুল ইসলামের সমর্থনে। আজকে আমার চার লগ্নে আমরা আমাদের আজকে মূলত একটা স্টিক কর্নার ছিল বয়ারমারী এক অঞ্চলের পক্ষ থেকে, যেটা আমরা তিরিশ ঘন্টার নোটিশে মাত্র আমরা এটা অ্যারেঞ্জমেন্ট করেছি। আজকে আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে যেভাবে মানুষ রাস্তায় ইটভাটা বাজার থেকে মঠবাড়ি বাজার পর্যন্ত মিছিল করা হলো, যেভাবে মানুষ পায়ে পা মেলালো, তাতে মনে হচ্ছে সামনে পয়লা জুন আমাদের যে হাই সাহেবের চার নম্বর বোতাম জোড়াফুল চিহ্ন দেওয়া আছে, চার নম্বর বোতাম তার অংশ, সেটা আগামী দিনে মনে হচ্ছে চার তারিখে যে ফলাফল বার হবে তাতে বয়ারমারি ওয়ান থেকে বিজেপি নামক এবং ওরা বিভিন্ন অন্য বিরোধী রাজনৈতিক কোনো সমর্থন পাবে বলে মনে হয় না, নিশ্চিহ্ন মুছে গেছে। আমরা সেদিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে বিগত দিনে যেভাবে এই অঞ্চল মামাটি মানুষের সরকারের পাশে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে সাড়া পেয়েছে এবং এই লোকসভা সামনে এক তারিখ নির্বাচন, আমরা এদিনেও বিরোধীদের এখানে কোনো স্থান নেই। যেভাবে উন্নয়ন এই অঞ্চলে হয়েছে তাতে মামানি মামাটি মানুষের সরকার সর্বদা তৃণমূল কংগ্রেস এখানে জয় জয়কার হবে। এখানে আমরা আশা করছি তিন থেকে পাঁচ হাজার লিড আমরা হাজী নুরুল ইসলাম সাহেবকে দিতে পারবো এবং হাজী সাহেব আমাদের যতটুকু ক্যালকুলেশন দলের লোকসভার মধ্যে বসিরহাট লোকসভা তিন লাখের অধিক ভোটে আমরা সামনে বিজয় উল্লাস করতে চলে। আইএসএফ এর মাটি, আইএসএফ এর কোনো জায়গা নেই। যে আইএসএফ আইএসএফ করে এখানে আপনারা দেখেছেন, যেদিকে দু চোখ যাবে দূরবীন দিয়ে আইএসএফ এর কোনো ফ্ল্যাগ খুঁজে পাওয়া যাবে না। যদি আইএসএফ এর একটা the flag আপনারা দেখতে পেতেন তাহলে হয়তো ভাবতেন যে আইএসএফ নামক কোনো এই বয়ারমারি অঞ্চলে দলটা আছে কিংবা করে, এরকম কিছু নেই। হ্যাঁ, বর্তমানে কিছু আদিবাসী নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে সে একরকম বদ্ধ পাগল। তিনটে ছেলের দ্বারাই কিছু টাকা পয়সার বিনিময়ে কিছু বিজেপির ফ্ল্যাগ আমাদের হরিহাটের দিকে বিজেপি মেরেছে। তিনটে মাত্র ছেলে, মাতাল তারা, তারা সর্বদা মদ খেয়ে পড়ে থাকে। এটা নিয়ে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি না, কারণ আমরা মানুষ আমাদের পাশে আছে, আজকে তার প্রমাণ আমরা পেয়েছি। এতে বলতে সিপিএম এর সংগঠন বলতে কিছুই নেই, যা আজ পর্যন্ত বিগত পনেরো বছর আগে ভেঙে গেছে। গণতান্ত্রিক দেশ, তাদের অধিকার আছে। তারা হয়তো দু চারটে টোটো নিয়ে কোড়াকাটি অঞ্চল থেকে, বিভিন্ন বাইরের অঞ্চল থেকে তারা লোক নিয়ে এসে মঠবাড়ি শুনেছি বাজারে একটা স্টিক কর্নার ওরা করেছে। এলাকার কোনো লোক ছিল না, মাত্র সত্তর আশি জন। কোড়াকাটি অঞ্চল মূলত ওই অঞ্চল আর সন্দেশখালী, এই দুটো অঞ্চলের লোক নিয়ে ওরা একটা পথসভা করেছে। একটাই আবেদন, সেটা হলো যেটা আজকের বার্তা দেওয়া হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে থাকবেন না লক্ষ্মীর ভাণ্ডারের বিপক্ষে থাকবেন। কারণ বিজেপি দলটা আজকে পরিষ্কার করে দিয়েছে যে আমরা ক্ষমতায় আসলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, এটা আপনারাও শুনেছেন। সেজন্য আজকের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ লক্ষ্মীর ভাণ্ডার টিকিয়ে রাখতে গেলে সামনে এক তারিখ হাজী নুরুল ইসলামকে চার নম্বর বোতাম টিপে বিপুলভাবে জয়যুক্ত করবে।